অশ্বিনী কুমার মাহাতো 6001 টাকা।
6001 টাকা।
কিঙ্কর মাহাতো 6001 টাকা।
আচ্ছা আচ্ছা।
ভরতচন্দ্র মাহাতো 5001 টাকা।
হ্যাঁ।
সুব্রত মাহাতো 5001 টাকা।
এমনি বা শ্বশুর জামাই হবে নাকি? যে মারবো তুমি নিয়ে আসবে তোমার হবে কিন্তু, বা আপনার জন্য কিন্তু নিয়ে আসছে কিন্তু নাগির গড়ি মারি বুক থেকে বলছে একটা নয় বুড়ি, যার বয়সটা 4 19 20 নাকি পাকা দাঁড়ি।
কোনো দিন না, কোনো দিন। হ্যাঁ,
বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে 2 মিনিট শেষ পর্যন্ত দেখবেন এবং কি একটা দুর্দান্ত বলা ভিডিও বটে, সমস্ত কিছু আপনারা বুঝতেই পারবেন।
নমস্কার।
দাদু হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। পাশার ইউটিউবার ঘরের চোর ইউটিউবার, তার জন্য আমি টানা টানা আপনার লেছেন চেয়ার। হ্যাঁ। হঠাৎ করে বলছি গ্রামবাসী জড়ো হয়েছেন কাকা, এটার কি আছে ব্যাপার? দেখতে পাবেন সমাচার।
ও হো হো, এটা আমরা আবার একটা মোরগ করতে যাচ্ছি।
আবার মানে একটা গত পার হয়ে গেছে, ওটা কতদিনে ছিল,
হ্যাঁ, আবার একটা 20 তারিখে পার হয়ে গেছে। ওটাতে প্রাইস বিভিন্ন ধরনের ছিল।
দিনটা কবে ছিল?
20 তারিখ, ফাল্গুনের 20 তারিখ পার হয়ে গেছে।
ওটা পার হয়ে গেছে অলরেডি, এই চ্যানেলটা আপলোড ছিল।
হ্যাঁ হ্যাঁ, পুনরায় করা হচ্ছে মোরগ লড়াই, মোরগ।
আচ্ছা আচ্ছা, তো পুনরায় করা যাচ্ছে। কি কি মেলা হচ্ছে? মোরগ পাড়া। আচ্ছা আচ্ছা।
তারপরে সন্ধ্যা 6টার থেকে ওই বাঁকুড়া বিষ্ণুপুর ওখান থেকে ওই ড্যান্স পার্টি আসছে।
হুম হুম। ড্যান্স পার্টি মানে মহিলা না পুরুষ?
ড্যান্স পার্টি, ড্যান্স ও সবাই থাকবে।
যে বুড়া বুড়ি নাই হবে
আশা তো করি না বুড়ি লোক কি ড্যান্স দিবে।
সেইটাই নাই, সস্তায় পাই যদি মাসে মাসে দুবার আনছে মানুষ তো সন্দেহ রইতে পারে।
নাই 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 নাই।
আচ্ছা ভালোই বটে। আচ্ছা আচ্ছা, এখন আমি জানছি যে মুরগার প্রাইস কেমন আছে মোটামুটি?
মুরগাতে প্রাইজ দুর্দান্ত, দুর্দান্ত।
দুর্দান্ত, একটু বলতে পারলে ভালো হতো।
পুনর্মেলা উপলক্ষে যে প্রাইজগুলো দেওয়া হয়েছে, হ্যাঁ, সর্বশ্রী অশ্বিনী কুমার মাহাতো 6001 টাকা, কিঙ্কর মাহাতো 6001 টাকা, ভরতচন্দ্র মাহাতো 5001 টাকা, সুব্রত মাহাতো 5001 টাকা, কার্তিক মাহাতো 5001 টাকা, প্রকাশ মাহাতো 5001 টাকা, সুদীপ মাহাতো 5001 টাকা, বিকাশ চন্দ্র মাহাতো 5001 টাকা, শশধর মাহাতো জবিবাজ 5001 টাকা, বিধানচন্দ্র মাহাতো 5001 টাকা, শুভজিৎ মাহাতো 5001 টাকা।
হ্যাঁ পুনর্মেলা। হুম। 6001 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম। জবিবাদ। হুম হুম। 5001 টাকা। আরও আছে নাকি
হ্যাঁ অবশ্যই, এইগুলো তো মোটা প্রাইজগুলো হে বাবা।
মোটা প্রাইস?
হ্যাঁ, এগুলো 6000 থেকে 5000-এর ঘরে এইগুলা।
আচ্ছা আচ্ছা, আরও যেমন তেমন থাকবে
4000-এর আছে যেমন ভবতারণ মাহাতো তুইমা 4000।
তুই মিয়া। আচ্ছা আচ্ছা।
এরপরে 3001 টাকা যেগুলা, সেগুলো হচ্ছে প্রকাশ মাহাতো, সোমেন মাহাতো, আদিত্য মাহাতো, মনোজ মাহাতো, সুকুমার মাহাতো।
হ্যাঁ। হুম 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 হুম। মা তো তারপরে?
2001 টাকা প্রাইজ।
আচ্ছা আচ্ছা।
কমল মাহাতো, কমল সিং লায়া, সুবর্ণ মাহাতো, অম্বুজ প্রামাণিক, জগন্নাথ কালিন্দি, দেবাশিস মাহাতো, এরপরে চিন্ময় মাহাতো, জীবন মাহাতো তুইমা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এগুলো সব 2001 টাকা। হ্যাঁ, সবগুলো 2001 টাকা।
2001 টাকা। আচ্ছা আচ্ছা। আর?
নেক্সট আসছি 1001 টাকা প্রাইজ যেগুলা, পলাশ রঞ্জন মাহাতো লায়াডি, তরণী সেন মাহাতো, ধীরাজ মাহাতো, অম্বুজ প্রামাণিক, গোপাল কালিন্দি, ভৈরব মাহাতো লায়াডি, সুদীপ মাহাতো লায়াডি, চণ্ডীপদ মাহাতো হাড়জোড়া, কস্তুব মাহাতো, ঋত্বিক মাহাতো, স্বপন কুমার সিংহদেব, শিশির মাহাতো, চিরঞ্জিত মাহাতো, কর্মু গোপ, আর তপন সিং সর্দার, এগুলো সব হইলো 1000।
হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ। হুম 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 1000।
1000 মানে 1000 বলতে কি 15টা 1000 1000 1000।
আচ্ছা আচ্ছা, 15টা।
15টা। আর এদিকে আমাদের 3000-এর ঘরে রয়ে গেল 6টা।
6টা।
আর 2001 টাকার ঘরে রয়ে গেছে 9টা।
9টা।
আর এইদিকে 6000 থেকে 5000 মধ্যে যেগুলো 11টা।
11টা।
হ্যাঁ, 4000 একটা।
4001টা।
একটা।
আচ্ছা আচ্ছা।
এরপরে 501 টাকা প্রাইজ, শ্রীরাম মাহাতো, পঙ্কজ মাহাতো, উত্তম দে, পরিমল মাহাতো।
হুম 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 পরিমল মাহাতো।
হ্যাঁ, এগুলো সব 501 টাকা।
4টা।
চারটা।
আরও আছে?
না, এই 501-এর নিচে আর আমরা দিয়েই নাই, না প্রাইজে রাখুন।
প্রাইজে রাখা হয়নি
আগামী বছর ভাবছি এইটাও তুলবো, এই 501টাও থাকবে নাই।
আচ্ছা আচ্ছা।
আগামী বছর জানতে পারবেন, ইউটিউব করতে আসবে তখন দেখবেন যে পাড়দ্দাতে হাজারের নিচে কোনো প্রাইজেই নাই, প্রাইজেই নাই।
500-র কোনো প্রাইজ নেই। কাকা একটা কথা এখন আমি জানতে চাইবো, এই যে আপনার এত টাকা মানে মুরগাপাড়া, মুরগাপাড়া হচ্ছে তো, তো বলছি এই ইউটিউবে হয় ছাড়া না বলছি মেলার দিনে
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না হে বাবা, হ্যান্ডবিল দিয়ে আবার প্রকাশিত হয়।
হয় জোড়া, মানে জোড়া করা হয় না খোটায় বাঁধিয়ে দিয়ে যায় ঘরের কাটা?
হ্যাঁ, ওরে বাপ, আমরা তো চ্যালেঞ্জ বলি না।
আচ্ছা আচ্ছা।
গতবারও বলেছিলাম ইউটিউবে যে চ্যালেঞ্জ রইল আমাদের, যত প্রাইজ আছে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে সব প্রাইজ ঝুলান দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
যে 5টা দিলাম, এরপরে লড়লো, তারপরে আবার 2টা দিলাম, এরপরে লড়ুক, তা না।
আচ্ছা আচ্ছা।
যা প্রাইজ খাতাতে দেখছেন টোটাল প্রাইজ আমরা বেলা একটার মধ্যে মুরগা বার করে সব ওই খুঁটাতে বাঁধিয়ে দেবো, এক পয়সা না, নির্দ্বিধায়, একদম একদম কোনো অ্যালাউন্সের দরকারই নাই, একদম নির্দিষ্ট জায়গায়।
কোনো এদিক সেদিক হবে কি নাই না? আচ্ছা আচ্ছা, মালিক সামনেই থাকবে কেন? অ্যালাউন্স করতে নাই হবে, জায়গার মধ্যে থাকবে। মোটামুটি কতক্ষণ থেকে শুরু হবে মুরগাপাড়া?
আমরা তো শুরু একটাতেই লিখেছি।
দুপুর 1টা।
হ্যাঁ, এরপরে শুরুটা কখন হয় মুরগা পাড়ার, জোড়া না হলে তার শুরুটা হচ্ছে না।
হ্যাঁ।
মুরগা জোড়া হলেও আমরা, মুরগা জোড়া হলেও
আচ্ছা আচ্ছা। তো বলছি মুরগাপাড়া মানে জোড়া করার কোনো সিস্টেম আছে নাকি?
আমাদের জোড়া সিস্টেম আছে যেটা, সেটা আমাদের কমিটি যে মুরগাটা পছন্দ করবে আমরা ওইটার সাথেই বাঁধবো।
কেমন সিস্টেম? হুম আচ্ছা আচ্ছা। এমনি বা শ্বশুর জামাই হবে নাকি? যে মারবো তুমি নিয়ে আসবে তোমারটা সঙ্গে।
কোনো দিন না, কোনো দিন না। যদি কোনো পাবলিক প্রমাণ করতে পারে যে এই যে 6001 টাকা প্রাইজ আছে, এই সাড়াটা ও জামাইয়ের সাথে বা মামার সাথে বা মশার সাথে লড়াইলো, হ্যাঁ, আমরা ওই অতটা ফাইন দিব, যত টাকা প্রাইজ থাকবে অত টাকা আবার আমরা ফাইন দিব।
হ্যাঁ হ্যাঁ। কুড়মালি করলো। আচ্ছা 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 আচ্ছা
মেলায় 5 ভাইকে ডাকি, 5 ভাইকে ডাকি আমরা ফাইন দিব অতটা।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, কোনো অসুবিধা, নির্দ্বিধায় নির্দ্বিধায়।
কোনো অসুবিধা নেই ওটার জন্য। যাই হোক, ব্যাপার আছে সকল কিছু হলোই বেলা, মাসে মাসে আসছে ছোটো মোটো ইউটিউব বেলা, অত করতে আমাদের এগুলো সন্ধ্যা বেলা। তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বড় জেলা আর কোথায় হবে আপনার মেলা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেটাই তো নাই হয় বলা এখন।
আমার নাম হচ্ছে শ্রীচরণ মাহাতো।
হ্যাঁ, পাশের গ্রাম।
এই যে পাশের গ্রামটাই তো দেখছি, এই তো দেখছেন তো, হ্যাঁ পড়শি গ্রাম এইটাই, হ্যাঁ এইখানেই আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়শি গ্রাম। শ্রীচরণ মাহাতো নাম। হুম হুম
আমার পোস্ট অফিস হচ্ছে সাগমা, আর এরপরে থানা হচ্ছে বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম হুম। পুরুলিয়া।
বাস বাস বাস।
অ্যাকচুয়ালি কোথায় হবে মেলা?
ABC মোড় পাড়দ্দা, এই জায়গাটায় যেখানে আমরা বসে ইউটিউব করছি।
ABC মোড়, মানে গতবার যে জায়গায় হয়েছে সেম ওই আসরেই হবে, ওইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 হবে।
আচ্ছা আচ্ছা।
হুম,
এখন আমি জানতে চাইবো যে ওই যে ডান্স ধামাকা লাগাচ্ছে, মোটামুটি কতলা পুরুষ আর কতলা মহিলা আসছে?
হ্যাঁ, ডান্স ধামাকাতে ওরা থাকে 6 জন মহিলা, 6 জন পুরুষ।
হুম হুম হুম।
এরপরে যদি আবার বাড়ায় সেটা তাদের ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা।
ডান্স ধামাকাটা সন্ধ্যা 6টায়, হ্যাঁ, মুরগা লড়াই এদিকে শেষ, ওইদিকে শুরু।
সন্ধ্যা 6 ঘটিকা হচ্ছে। আর মোটামুটি ক ঘন্টা হবে?
আমরা তো আশা রাখছি 12টা অবধি।
12টা, মানে 6 ঘন্টা।
হ্যাঁ, প্রায় 6 ঘন্টা।
পয়সা না ফ্রি বটে?
হ্যাঁ, মানে যতক্ষণ না পাবলিকের মনোরঞ্জন হচ্ছে ততক্ষণ নাচ চলতে থাকবে।
হ্যাঁ চলছে না, বলছি দেখা দেখিটা বলছে পয়সা না ফ্রি বটে?
না, ফ্রি ফ্রি না, দেখার জন্য কোনো পয়সা লাগবে না, কোনো পয়সা লাগবে না।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, ফ্রি ফ্রি বটে। এখন আমি জানতে চাইবো যে মুরগা আপনার এখন নিয়ম কি কি রাখছেন আপনারা?
মুরগার নিয়ম, এটা একটা খাঁটি কথা, জানার বিষয় আছে।
হ্যাঁ, জানার বিষয় আছে।
মুরগাতে আমাদের নিয়ম যেগুলো থাকে, 1 নম্বরে কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত।
চূড়ান্ত,
মুরগা ফালতু লোক যে যতই ভুকুক আর হাঁকুক, যতই কুটুম যাই হোক, সে আমার যদি জামাইয়ের খুকড়ায় কোনো রকম গোলমাল হয়ে থাকে, তো যা কমিটির সিদ্ধান্ত নিবে সেই কমিটির সিদ্ধান্তটাই বহাল থাকবে।
আর যতই কুটুম হুম হুম চূড়ান্ত হবে।
বাস বাস বাস, বহাল থাকবে।
আচ্ছা বলুন, নিয়মটা বলুন।
ওই তো 1 নম্বর হইল কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত।
চূড়ান্ত। 2 নম্বরে
কাজকার ব্যতীত আসরে প্রবেশ নিষেধ।
নিষেধ, গ্রামের হলো বাহারের হলো।
যে কেউ হোক, যে কেউ হোক, মানে কাজকার ছাড়া মুরগার সাথে অন্য কেউ যেতে পারিবে না।
আচ্ছা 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 আচ্ছা, তারপর?
প্রতিটি কাজকারকে 50 টাকা দিয়া কমিটির নিকট হইতে বেচ লইতে হইবে।
হুম আচ্ছা আচ্ছা,
বিনা বেচে কিন্তু কোনো কাজকার ঢুকতে পারবে না মুরগা নিয়ে, একদম টোটালি টোটালি কোনো কাজকার বিনা বেচে মুরগা নিয়ে লড়াতে যেতে পারবে না, এইটা ক্লিয়ার কথা।
মানে প্রবেশ নিষেধ। আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
এরপরে মোরগ ছাড়বার সময়, মোরগটা যখন ছাড়ছে তখন অনেকেই কি করে, এইভাবে পিছনে টান মারিয়ে দেয়, ওটা ছুটে আসছে, এই দিল পিছন দিকে টান করায়, তাতে কি হয়, মুরগার লক্ষ্যটা নষ্ট হয়ে যায়, লক্ষ্যভ্রষ্ট করে দেওয়া হয় একটা মুরগাকে।
হুম হুম অবশ্যই, হুম হ্যাঁ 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 হ্যাঁ,
এইখানে কিন্তু মুরগা ছাড়ার সময় পিছনে টানিয়ে দেওয়া বা সাইডে ঠেলে দেওয়া বা আগে দিকে এইভাবে কুচিয়ে ঠেলে দেওয়া, এইগুলা একদম চলবে না, একদম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তাতে আমাদের কমিটি একদম এইখানে পাক্কা বসে থাকে, ওদের চতুর্দিকে নজর থাকে।
যদি বাই চান্স চলে আর কেউ আগে পিছে মানে ঠেলে, তার জন্য কি উপায় লিয়া হবে সেটা তো দিতে হবে না বলে, মানে আমার ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটাকে যে কাজকে একটা মুরগা ছাড়িয়ে বেমানি করছে, ওকে কিন্তু বার করে দেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা,
দরকার হলে আমাদের কমিটি থেকে কাজকে দিয়ে লড়াইটা শেষ করা হবে, নচেত ওরা যদি দুসরি কাজকে দেয় সেও দিতে পারে, সেও দিতে পারে।
হুম অবশ্যই, হ্যাঁ,
যদি না দিতে পারে তাহলে আমাদের কমিটির কাজকে আর মুরগাটা শেষ করে দেবে। যার এরপর মানে যার মুরগা জিতবে ডাকে তাকে মুরগা দিয়ে দেওয়া হবে, চলে যাও।
আচ্ছা আচ্ছা, তারপরে নিয়মটা বলুন।
তারপরে নিয়ম হচ্ছে, তাতে প্রাইজ হোক, সাধারণ মোরগ হোক, যে কোনো মুরগা চলাকালীন মোরগ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ।
হুম হুম নিষেধ, সম্পূর্ণ নিষেধ।
অনেকে করে কি, হয়তো মানে আমি ছাড়ছি, আমার মুরগা যাই চোট লাগলেও আমি ধরে নিলি, ধরে মিথ্যায় রশিটাকে টানাটানি করে এমনি এমনি করতে লাগলি, কাজটাকে দেখছি কোনো মানে মুরগা ধরা চলিবে না, নো সিন।
হুম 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 আচ্ছা,
একমাত্র ধরতে পারে যদি ডোর কাটাই থাকে, হ্যাঁ দেখতে পাবো পাবলিক, বা ডোর খসে থাকে বা কাজ যদি ভাঙে যায় তাহলেই মুরগা ধরতে পারবে, তাহলে চলাকালীন কোনো মোরগ ধরা যাইবে না।
ওটা দেখতে পাবে। হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর?
অমীমাংসিত মোরগ আসরের বাইরে লইয়া যাওয়া চলিবে না।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হয়তো মাইটা শেষেই হয় নাই, আর লছনা করে ধরে আর ফুচ করে চলে গেল বাইরে নিয়ে, ও সব সিন এখানে কোনো খাটবে নাই।
হুম চলবে,
তোমার মুরগার কাচ ভাঙিয়েছে, ডোর কাটাইছে আর ডোর ছিঁড়েছে, তুমি তোমার এই আসরের মধ্যে বসে তুমি পুনরায় বাঁধাবাঁধি করো, ছাড়ো, তুমি বাইরে নিয়ে যেতে পারবে না।
হুম হুম অবশ্যই, হুম হুম হুম
হলো। এরপরে বিষাক্ত বিষাক্ত কানহারি যুক্ত কাজ থাকে, অনেকের কানহারি ভাব থাকে।
বিষাক্ত, হুম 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 হুম
এরপরে বাহির গড়িয়া, এরপরে পাটনযুক্ত কাজ, এগুলো আদৌ ব্যবহার চলবে নাই, আদৌ নাই, একদম না।
হুম আচ্ছা, একদমই নেই। আচ্ছা, হুম
যদি ধরা পড়ে যে ওই লোকটা বাহির গড়িয়া কাজ বানিয়েছে, বা কানহারি যুক্ত কাজ বানিয়েছে বা বিষাক্ত কাজ বানিয়েছে, 1001 টাকা পর্যন্ত তার জরিমানা হতে পারে।
হুম। হুম হুম জরিমানা।
জরিমানা সেটা করবে কিন্তু পাবলিক জরিমানা করবে।
আচ্ছা আচ্ছা, পাবলিক করবে।
1001 টাকা পর্যন্ত তার সর্বোচ্চ জরিমানা হতে পারে। কাজ বানিয়ে আমি লড়াবার জন্য ভিতরে নিয়ে গেছি, এরপরে কিন্তু মুরগা লাগছে নাই বা পালাচ্ছে, সেটা কিন্তু খুলে দিতে হবে।
হুম হুম
ওটা পাহুড় বলে বিবেচনা করবে কমিটি, ওটা পাহুড়।
আচ্ছা আচ্ছা, পাগড় বলে।
তো তুমি তো আগেই দেখে নিয়েছো তোমার মুরগা লাগছে না নাই লাগছে, হ্যাঁ, তাহলে তুমি লাগাতে ঢোকার বেমানি করবে, ওটা চলবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম, চলবে না।
মানে হয় যদি না লাগছে অথবা পালাচ্ছে, তুমি পাহুড় বলে ওটা খুলে দাও, খুলে দাও, কোনো কথা নাই।
হ্যাঁ, কোনো করার নাই।
তাতে কমিটি যদি প্রাইজ মোরগও ওইরকম হয়ে থাকে, তবু আমরা প্রাইজও দেবো, পাহুড়ও দিয়ে দেবো, বাস সবার জন্যে, সবার জন্যে।
হুম, সেটাই সবার জন্য ওইটা। তারপর একটা বলুন। হুম,
এরপরে প্রাইজ পাহুড়ে শতকরা 25 টাকা এবং অন্যান্য সাধারণ পাহুড়ে 20 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এইটা কমিটির মেলা পরিচালনার স্বার্থে দিতে হবে, অনুদান হিসাবে, এটা অনুদান হিসাবে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অনুদান হিসাবে। আচ্ছা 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 আচ্ছা, আর
এরপরে মেলায় মাদক দ্রব্য বিক্রয় এবং পান বিক্রি তো করাই যাবে নাই, খাওয়াও যাবে নাই, টোটালি বন্ধ।
হুম হুম খাওয়া যাবে এখানে, গ্রামের লাই খাবে।
কেউ না, কেউ না। আমি মদ খাই ডেলি 3 বোতল আমার মদ লাগে, কিন্তু ওই যেদিন মেলা হয় সেদিন কিন্তু আমার যদি এক বিন্দু যদি কেউ বলে তো আমার চড়াই গালটা ফাটান দিবে এই কমিটি।
আচ্ছা, সবার জন্য। আচ্ছা, মানে কেউ নাই সেদিন, কেউ নাই।
এত কেউ না, এত দৃঢ় কমিটি এখানে, চড়াই গালটা ফাটান দিবে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এরপরে হচ্ছে প্রাইজ মোরগের জড় আসরের ভিতরে বাঁধিতে হইবে।
আচ্ছা আচ্ছা, প্রাইজ মোরগগুলো।
প্রাইজ মোরগ, প্রাইজ মোরগগুলো অন্যান্য প্রাইজ ওরা সাইডে যেখানে যার যেখানে মানে ডেরা তারা সেই নির্দিষ্ট জায়গায় বাঁধবে, কিন্তু প্রাইজের সাথে জোড় হয়েছে সেই জোড়া মুরগাটাও আসরের ভিতরে নিয়ে যেতে হবে এবং প্রাইজ যেটা বাঁধা আছে সে মুরগাটাও আসরের ভিতরে যাই বাঁধা হবে।
আর এমনি আদার যেগুলো থাকবে ওগুলো যেখানে সেখানে বাঁধতে পারে। হুম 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 বাঁধাবাঁধি করতে।
হ্যাঁ নমস্কার।
কেমন আছেন আপনি?
ওষুধ খাইয়ে ঠিকই আছি।
ওষুধ খাই ঠিকই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে চিত্তরঞ্জন মাহাতো।
চিত্ত। আরে সাঁড়ার ভক্ত, ওই জন্যই আছেন মুঠের মতন শক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা বলবেন।
তবে হবে না আমার কথা বিরক্ত।
না না, বিরক্ত হওয়ার জন্য আপনাকে আনা হয়েছে কি?
অবশ্যই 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 অবশ্যই। বলছি ভালোই আছেন। যাই হোক, মুরগাপাড়া আপনারা করছেন বছরে দুবার।
হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি কোন দিকে হয় এত রোজগার?
আমরা নিজের নিজের ব্যক্তিগত প্রাইজ দিই।
আচ্ছা আচ্ছা, নিজের নিজের ব্যক্তিগত প্রাইজ বটে।
হ্যাঁ, ব্যক্তিগত প্রাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে কাকাই বলে দিল যে মানে জড় গিলা হবে বা জড় আমরা 100% করবো, মানে কোনো অসুবিধা নাই হবে না?
না তো কোনো অসুবিধা নেই। তো গত 20 ফাল্গুন পাইরালো যত দর্শক আসছিল তারা তো দেখেছে।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই।
না, কোনো অসুবিধা
পাঁড়দ্দার মেলা মানে ইঞ্চি হবে না ঝামেলা নাকি?
না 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 না।
তবে আপনারাকে জড় হাত করে বলবো, এখানটা এসে আড়িকল দিকে যেয়ে কিন্তু খাবেন নাই মহিলা নাকি?
হ্যাঁ
না চিরজীবন হবে না ওটা ফয়সালা, 12 মাস হবে ঝামেলা, মাঝে মাঝে টাকা লুটলে থানাবালা।
হ্যাঁ, অবশ্যই।
সেটাই বলছে bikash mahato ছোট মোটো ইউটিউব বালা নাকি? এখন আমি জানতে চাই যে সব কিছু হইলেই বলা, দিনটা কবে বলা সেটাই নাই বলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেলার দিনটা আপনাদের
মেলার দিনটা হচ্ছে 3রা চৈত্র।
তেসরা চৈত্র, মানে চৈত্রের 3 দিনে।
হ্যাঁ, 1431 বাংলা, 1431, ইংরাজি হচ্ছে 2025 17ই মার্চ।
ইংরেজিটা কবে বলে? হ্যাঁ, বাংলা 31, 17ই মার্চ পঞ্চমী সর্বজনে।
হ্যাঁ, বারটা পড়ছে সোমবার।
বার হচ্ছে সোমবার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর বলা হচ্ছে অনেকবার কুলফিরানি চকবার, আর কে যদি ফুটানি দেখায় কিন্তু গাঁয়ের কাতকার ধরা পড়লে কিন্তু ফাইন নেবে 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কথা হচ্ছে পরিষ্কার, সেটাই বলছে ইউটিউবার। আর বেশি করছে না কিন্তু বাড়াবাড়ি, ঠিক না?
আর বেশি করছি না কিন্তু বাড়াবাড়ি, যেহেতু এথাল আমার 90 কিলোমিটার ধরে বটে কিন্তু বাড়ি, আমার একটা ফাটা মতন আর হিরো হোন্ডা গাড়ি। হ্যাঁ, শেষ করেছি কিন্তু আপনারা সকলে জানছেন যে সকাল হবে বা দুপুর থেকে হবে বলছে মুরগা ছাড়া অনেক টাকা করে আছে কিন্তু আড়া, আর বৈকাল 6 থেকে 7টা থেকে হবে কিন্তু বা আপনার জন্য কিন্তু নিয়ে আসছে কিন্তু নাগির গড়ি মায়ের বুক থেকে বলছে একটা লই বুড়ি যার বয়সটা 18 19 20 না কি পাকা দাঁড়ি 18 19 20 মানে ইয়ং আছে না, একদম ইয়ং, একটা লই বুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ং একদম।
বাস এই মাঘ ফাগুন মাসে মরে যাচ্ছে ভখে, আপনারা মেলা করছেন শখে নাকি?
হুম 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 হুম।
আর আমি আছি বলে আপনার চেহারা গেলা কিন্তু হাজার হাজার লোকে দেখে।
অবশ্যই অবশ্যই
এখন আপনাকে বলতে হবে মেলাটা আপনাদের হচ্ছে কি উপলক্ষে?
অবশ্যই। হচ্ছে কি উপলক্ষে?
হ্যাঁ, শখে না ভখে?
ঠিক ঠিক ঠিক, প্রশ্নটা বড় সুন্দর প্রশ্ন বাবা।
এ সুন্দর বাপ যতদিন তো বুড়াবর মানে এখন চলবে সুন্দর, মানে ভালো মন্দ খবর।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমরা মেলাটা এই জন্যই করছি, গতবারও তো খুব মানে কি বলবো, খুব মানে সাংঘাতিক ধরনের মেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম, মেলা মেলা মেলা
তাতে মেলাতে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের মোরগ গাদা গাদা, আমাদের প্রাইজ মোরগও লড়েছে গাদা গাদা, প্রায় 12 আনারও বেশি প্রাইজ মোরগ লড়েছে।
গাদা গাদা। হ্যাঁ বাপ, যখনই পাঁড়দ্দা, আমি তো আগেই বলেছি লড়বে গাদা গাদা, এইখানকে এলে কেউ বলবে না বোকা চোদা।
হ্যাঁ, গাদা গাদা। হ্যাঁ, দিয়ে
রামশিলে সিধা বললাম বলে সিধা জায়গাটার নাম পাঁড়দ্দা।
তো এইবারে আমাদের মেলাতে বিভিন্ন জায়গার লোক ছিল, মানবাজার, বাগমুন্ডি, এইদিকে আরসা, এইদিকে পুরুলিয়া, ওইদিকে মানে ওই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুঞ্চা হুড়া যতলা আছে ছোট বড় সাঁড়া
বিভিন্ন জায়গার পাবলিক মুরগা সাড়া নিয়ে এখানে উপস্থিত হয়েছিল।
কি উপলক্ষে আছে সেটা আমি জানতে চাইব।
উপলক্ষটা এইটাই, ওই দিন কিন্তু 20 তারিখে প্রতিটা মানে মোরগ প্রেমী, তাদের অনেক অনেক মোরগ প্রেমী এই মোরগ লড়াতে পারে নাই, বড় মুরগাগুলো লড়াতে পারে নাই অনেক মুরগাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কথা হচ্ছে আমরা যেখানে বসেছি এই paradda ABC মোড় থেকে চতুর্পাশে মিনিমাম 10 থেকে 12 কিলোমিটার এরিয়া জুড়ে চতুর্পাশে এত বড় ধরনের মেলা আর কোনো জায়গায় হয় নাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
তাহলে মানুষের ওই মুরগাগুলো থাকেই যাবে, কবে হবে কোথায় মেলা লাগাবার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই।
আমরা তাই ফের আবার একটা মেলা করে সেই সমস্ত মোরগ প্রেমীদের সুযোগটা দিচ্ছি যে ভাই যদি তোমরা আসো পারো মুরগা লড়াও, আমরা আবার একটা আসরের তোমাদের দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, মানে যত বড় আছে সাঁড়া এইখানকে আলা ওরা পাবে জোড়া
হ্যাঁ, জোড়া, হ্যাঁ, নো ডাউট, নো ডাউট ওখানে জোড়া পাবে।
আমরা ঘুরে পুনরায়।
একদম। তো খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে বুঝতেই পারছেন আমরা দুই লোকের আছে সাদা জামা মানে মুচ্ছা খাওয়া জামা, কাকারা ছাড়া ছেড়ে ভালো চশমা।
হ্যাঁ,
আমাদের ভাষার মধ্যে কিছু ভুল তুললে অবশ্যই কিন্তু করে দেন আমাদেরকে ক্ষমা, নাকি?
আচ্ছা, ও ঠিক আছে।